আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এখন আছি হাইওয়েতে। তো হাইওয়েতে চলতে চলতে হঠাৎ মাথায় একটা বিষয় চলে আসলো, ভাবলাম করে ফেলি। সেটা হচ্ছে Highway riding tips. হ্যাঁ, এটা আপনাদের জন্য অনেক উপকারে আসবে। আশা করছি আপনারা সতর্কভাবে bike ride করতে পারবেন যদি এই টিপসগুলো মেনে চলেন, আর যে কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা থেকে নিজেদেরকে রক্ষা করে রাখতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখছেন এই যে এইভাবে যেভাবে ভ্যানটা ঢুকাই দিল পলা নিয়ে, আমার স্পিড 60-62, এই জন্যই কিন্তু আমি কোনো প্যানিক সিচুয়েশন করি না। এখানে যদি আমার স্পিড 100 থাকতো তাহলে কি হতো, কন্ট্রোল করা সম্ভব ছিল না। এটাই riding tips, স্পিড সবসময় মেনটেন করে চলবেন। প্রথম কথা, স্পিড সবসময় মেনটেন করে চলবেন। স্পিড ব্রেকার, এটা হচ্ছে রাজবাড়ি জুট মিল। সুন্দর না? দেখেন কত ফুল, এই যে এদিকে দেখেন কত ফুল, অনেক সুন্দর, তাই না? এই দেখেন ফ্রন্ট গেট, একদিন রাত্রে আপনাদেরকে দেখাইছিলাম, ভেতরে কত সুন্দর দেখছেন, অনেক সুন্দর। তাহলে এক নম্বর বিষয় হচ্ছে আপনাদেরকে স্পিড মেনটেন করে চলতে হবে। যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে অতিরিক্ত ওভার স্পিডের জন্য, এই জন্য সবসময় ওভার স্পিডকে বর্জন করে চলবেন, ইনশাল্লাহ বড় দুর্ঘটনা থেকে সেফ থাকবেন। দুই নম্বরে আপনাদের জন্য যে বিষয়টা বলবো সেটা হচ্ছে হাইওয়েতে যখন আপনারা চলবেন একটু পর পর লুকিং গ্লাস ফলো করবেন। এ দেখুন আমার লুকিং গ্লাস, পেছনে সব স্পষ্ট দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না? এই দেখেন একদম স্পষ্ট দেখা যাচ্ছে। লুকিং গ্লাস ফলো করবেন, কারণ দুর্ঘটনা যে সবসময় সামনাসামনি হবে এমন কোনো বিষয় নাই, দুর্ঘটনা পেছন থেকেও অনেক হয়। ইদানিং মোবাইলে বা ফোনে ইসে টিভিতে যত বিজ্ঞাপন দেখতেছি, সব দুর্ঘটনা দেখতেছি পেছন থেকে ম্যাক্সিমাম দুর্ঘটনাগুলো হচ্ছে। এই জন্য সবসময় একটু পর পর লুকিং গ্লাস ফলো করবেন, যেন পেছন থেকে কোনো গাড়ি বা কোনো কিছু এসে আপনাকে ধাক্কা দিতে না পারে, আপনি সতর্ক হয়ে থাকবেন। তারপরে তিন নম্বরে আপনাদের জন্য যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ওভারটেকিং। হ্যাঁ বন্ধুরা, খুব সাবধানে ওভারটেকিং করবেন। এই যে দেখুন আমার সামনে ওই বাসটি, সামনে একটা অটো, আমি এখন যাব না। এই যে এখন অটো চলে গেল, এখন আমি চলে যাব, দেখছেন? এই যে চলে আসলাম।
এই যে দেখছেন, এই ধরনের এদের জন্য দুর্ঘটনা ঘটে। হেলমেট নাই, কিছু নাই, ইন্ডিকেটর দেওয়াও সারা, ঘোরানোও সারা। তো ওভারটেকিং এর সময় আপনাদেরকে চোখ কান খোলা রেখে ওভারটেক করতে হবে। আনসিন, যেটা সামনে দেখা যায় না যে সামনে কি হচ্ছে, সেখানে ওভারটেকিং কখনো করবেন না। আনসিন জায়গায় কখনো ওভারটেকিং করবেন না। এটার কারণে দুর্ঘটনা ঘটার অনেক বড় সম্ভাবনা থাকে। আর হাইওয়েতে সবসময় আমরা ইন্ডিকেটর ইউজ করে চলবো। যখন আমরা ওভারটেকিং এ যাব তখন আমরা ডান সাইডে ইন্ডিকেটরটা জ্বালিয়ে ওভারটেকিং করব। আবার যখন আমরা আপনার লেন চেঞ্জ করব তখন অবশ্যই ইন্ডিকেটর দিয়ে আমরা লেন চেঞ্জ করব, কারণ পেছন থেকে যে গাড়িটা আসতেছে সে তো হঠাৎ করে যে বুঝবে না, তাই না, যে আমি লেন চেঞ্জ করবো বা কোন দিকে যাব, কি কি করবো। এই জন্য অবশ্যই আপনারা ওভারটেকিং এর সময় বা হচ্ছে লেন চেঞ্জ করার সময় অবশ্যই ইন্ডিকেটর দিবেন, যাতে পেছনের গাড়ি বুঝতে পারে। আর এই ধরনের টু লেন রাস্তা যেগুলো ওয়ান ওয়ে রোড, এখানে তো আরো বেশি কার্যকরী এটা, সামনের গাড়িগুলো বুঝতে পারবে যে আপনি কোন দিকে যাচ্ছেন বা কি করতেছেন। আর এই ধরনের ফোর লেন যদি রোড হয় তখনও আপনারা ইন্ডিকেটর ইউজ করে লেন চেঞ্জ করবেন, যাতে পেছনের গাড়িগুলো সেটা খুব ভালোভাবে বুঝতে পারে যে আপনি কোন দিকে মুভ করতেছেন। আমরা যখন হাইওয়েতে রাইড করি তখন আমাদেরকে অনেক বেশি সচেতন থাকতে হয়, কারণ যত বড় বড় দুর্ঘটনা কিন্তু হাইওয়েতেই হয়। আর হাইওয়েতে ভুল করলে আপনার বাঁচার সুযোগ খুব কম থাকবে, হয় আপনি চিরতরে পঙ্গু হয়ে যাবেন, নয়তো আপনার জীবন হারাবেন। কারণ এখানে স্পিড অনেক বেশি থাকে, আর স্পিডের সঙ্গেই কিন্তু দুর্ঘটনার মানে কত বড় দুর্ঘটনা হবে সেটা জড়িয়ে থাকে, ঠিক আছে? এই জন্য আমরা যখন হাইওয়েতে বাইক চালাবো তখন অনেক বেশি সচেতন হয়ে বাইক চালাবো। আর এই যে বাম সাইডে দেখছেন কত রিক্সা চলতেছে, এরা কিন্তু অনেক সময় উল্টা পথে আসে, ফোর লেন রোডেও উল্টা পথে আসে। এই জন্য আপনাদেরকে অনেক সচেতন থাকতে হবে। এই ধরনের চিকন চাকা রিক্সা বা হচ্ছে ইজি বাইক যেগুলো আছে, এই ধরনের অটো থেকে আপনাদেরকে সচেতন থাকতে হবে, কারণ এগুলো অনেক সময় উল্টা পথে আসে, তখন দুর্ঘটনা ঘটার একটা প্রবল সম্ভাবনা বেড়ে যায়। রাজবাড়ী শহরটা কিন্তু সুন্দর আছে না, যথেষ্ট সুন্দর। দেখছেন কোনো ইন্ডিকেটর নাই, জাস্ট চাপিয়ে দেয়। মানে কি বলবো ভাই, বাংলাদেশের অবস্থাটা যে কত খারাপ, এই জন্যই তো আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসা, যে হাইওয়েতে আপনাদের কত বেশি সচেতন থাকতে হবে, নইলে আপনারা যে কোনো বড় দুর্ঘটনায় পড়তে পারেন। রাজবাড়ী গোল চত্বর, বাম সাইডে চলে যাব। Highway riding tips এর মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ সচেতনতা হচ্ছে এই ধরনের মোড়গুলা, ঠিক আছে? এই যে আমরা এখন ডানে যাব, এই দেখুন একটি রাস্তা, এদিক থেকে আপনার অনেক গাড়ি আসতে পারে, হঠাৎ করে রাস্তার মাঝখানে চলে আসতে পারে। আপনি বেশি স্পিডে থাকলে কিন্তু প্যানিক সিচুয়েশন হয়ে যাবেন, তখন কিন্তু আপনি দুর্ঘটনায় প্রবল সম্ভাবনা আছে আপনার। এই জন্য এই ধরনের সিচুয়েশনে সাবধান থাকতে হবে। অথবা এই যে দেখেন আমার বাম সাইডে, এই দেখেন এই যে রোড, এই ধরনের সাইড রোড থেকে অনেক সময় মানুষ চলে আসে সামনে, অনেক সময় অনেক গাড়ি ঘোড়া মাঝখানে ঢুকিয়ে দেয়। এইসব জায়গায় আপনাদেরকে অবশ্যই গতি মেনটেন করে চলতে হবে, নইলে কিন্তু আপনারা বড় দুর্ঘটনায় পড়তে পারেন। ওয়াও, ফুলগুলো দেখছেন কত জোস। তো যেটা বলছিলাম, দিন শেষে ভাই একটাই কথা বলতে হবে, আমি শুধু আপনাদেরকে হয়তো কথা বলে বলে আমি আপনাদেরকে সচেতন করার চেষ্টা করতে পারি, কিন্তু দিন শেষে সচেতন কিন্তু আপনাদেরকেই হতে হবে। কেন জানেন? কারণ আপনারা যদি সচেতন না হন, আমি কিন্তু বলে বলে কিছু করতে পারবো না। আমার কথাগুলো আপনাদের যেমন শুনতে হবে তেমন মানতে হবে, তাহলেই আমার এই ভিডিওগুলো বা আমার এই অ্যাডভাইসগুলা সাকসেস। আমার উপদেশ শুনে আপনারা একজনও যদি আপনারা সতর্ক হয়ে রাস্তায় চলেন আর তার জন্য যেন দুর্ঘটনা থেকে সেফ থাকেন, ওইটাই আমার প্রাপ্তি। বিশ্বাস করেন, ওইটাই আমার প্রাপ্তি। এই জন্য আপনারা যখন হাইওয়েতে বাইক চালাবেন তখন অত্যধিক অনেক বেশি সচেতন হয়ে চালাবেন, ঠিক আছে বন্ধুরা? আর সব থেকে বড় সমস্যা কি জানেন, এটা বাংলাদেশ, বাংলাদেশের রাস্তা আপনাদেরকে অনেক বেশি সচেতন থাকতে হবে। এই দেখেন, এই ধরনের হেলমেটবিহীন লোকজন রাস্তায় প্রচুর চলাফেরা করে, ঠিক আছে? হেলমেটবিহীন মানুষ দেখলে তাদের থেকে বেশি দূরে থাকবেন, কারণ আপনার হেলমেটবিহীন বাইকার দেখলেই বুঝবেন এ অসচেতন, আর এর দ্বারাই যে কোনো কিছু সম্ভব, ঠিক আছে? আর ওই ছোটবেলা থেকেই বাইক চালানো শিখছি যখন থেকে, দেখছেন দেখছেন ছাত্রীরা করে কি দেখেন, 78 স্পিডে যাচ্ছে, দুইটার মাথায় একটা হেলমেট নাই, এরাই তো বলে ছাত্রী, পেছনে নাম্বার প্লেট। শিখে রাখেন, বাংলাদেশের ছাত্রী না, এরা হচ্ছে রাজবাড়ির ছাত্রী, ঠিক আছে? তো আপনারা সবসময় হেলমেট পরে বাইক চালাবেন। এ দেখেন আমি বডি আর্মর পরে বাইক চালাই, ঠিক আছে? আপনারাও চেষ্টা করবেন বডি আর্মর পরে বাইক চালাবেন, যাতে আপনারা সবসময় সেফ থাকতে পারেন। সেফটিটা আগে ইনশিওর করতে হবে, কারণ আপনার বাড়িতে আপনার মা বোন, আপনার ফ্যামিলি আপনার জন্য অপেক্ষা করছে, আপনার প্রিয়জন অপেক্ষা করছে। এই জন্য আপনাকে সচেতনভাবে যেতে হবে। আপনি হাইওয়েতে যখন থাকবেন অনেক বেশি সচেতন হয়ে যাবেন, যাতে আপনি বাড়িতে সেফলি পৌঁছাইতে পারেন। দেখছেন সিএনজি কিন্তু আমার লেনে চলে আসছে। এই বিষয়গুলো থেকে আপনাদেরকে সচেতন থাকতে হবে। পানি কি সুন্দর, এই ছিল কিছু অল্প সংখ্যক টিপস। আপনারা আশা করি হাইওয়েতে চলার সময় এই টিপসগুলো মেনে চলবেন, ইনশাল্লাহ যে কোনো বড় বড় দুর্ঘটনা থেকে আপনারা সেফ থাকতে পারবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট্ট একটা ভিডিও ছিল, হাইওয়েতে ছিলাম, চলতে চলতে হঠাৎ মাথায় আসলো যে আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি, যদি একজনের উপকার হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তো সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো খোদা হাফেজ।